নমস্কার সবাই, কেমন আছো সবাই? আশা করতেছি সবাই ভালো আছো। এর আগের ভিডিওতে তোমাকে শেয়ার করছিলাম যে আমি মারে নিয়ে ডক্টরের কাছে গেছিলাম, কিছু টেস্ট দিছিল ডক্টর, ডক্টর টেস্টগুলো করায় আমি বাড়িতে এসে পড়ছিলাম। তার পরের দিনের আজকে এই ভিডিওটা। তো পরের দিন আমি একাই সকালবেলা ঘুম থেকে উঠে এক কাপ চা খাইয়া বেরিয়ে গেছিলাম টেস্টের রিপোর্ট নিয়ে ডক্টরের কাছে কথা কমো দেখা। মাও যায় না, মেয়েও যায় না, আর আমার মানুষটাও যায় না, ওরা বাড়িতেই আসিল। যেহেতু দোল পূর্ণিমার দিনটা আসিল তো, আর মাও এমনিতেও কইলামই এর আগের ভিডিওতে যে আমার মা একটু ভয় পেয়ে গেছে অপারেশনের ব্যাপারটা নিয়ে। তো মা কইলো যে যা রিপোর্টগুলো দেখা কি কয়, আমি আজকে আর যাবো না। মা ভয়ে আর কি বাইরে হয়নি। তো আজকে রিপোর্ট একটা তো আমি আগের দিন নিয়ে এসেছি ভেন আলট্রাসাউন্ডের রিপোর্টটা, কিন্তু আজকে দিব ব্লাড টেস্টের রিপোর্টটা। ওই রিপোর্ট দুইটা নিয়ে গিয়া দেখানোর পর ডক্টর কী কয় ওইটাই হচ্ছে বড় কথা। আমি একাই বাইরে গেছি, অনেক টেনশনে যেতেছি, মুখটা দেখলে বুঝতেই পারতেছো তোমরা যে আমার খুব টেনশন হইতেছে। জানি না ডক্টর আজকে কি কইব। ভগবানরে ডাকতে ডাকতে আয়সা পড়লাম তেজপুর। তেজপুরে আয়সা সব রিপোর্ট কালেক্ট করে ডক্টরেও দেখানো হয়ে গেছে। আর ডক্টর কিছু ওষুধ দিছে, ওষুধগুলোও নিলাম। তারপর এখন বাইরে যেতেছি, কারণ ডক্টরের সাথে আমার যা যা কাজ আছিল সব হয়ে গেছে। আর ডক্টর রিপোর্ট দেখে কি কইছে আমি সব বাড়িতে গিয়ে আমি মার জিনিসটাও দেখাবো যে কোন জায়গায় কি হয়েছে, তারপরে আমি রিপোর্টটার ব্যাপারে কইতেছি। আগে বাড়িতে যাই, কারণ আজকে দোল পূর্ণিমা, মা ওদিকে, এদিকে বৃহস্পতিবার, মা ওদিকে সব রান্না বান্না জোগাড় করতেছে, টেনশনেও আছে। আর আমি বাড়িতে গিয়া যেহেতু উপাস, এক কাপ চা খেয়ে এসেছি, আর কিচ্ছু খাইনি। আমার বাড়িতে গিয়ে এখন স্নান টান কইরা আবার লক্ষ্মীর ঘটও বসাইতে লাগবো, তারপরে দোল পূর্ণিমার পূজাও করতে লাগবো। তার লিগে বাইরে এখন যেতেছি বাড়ির দিকে। আর আজকে বাড়িতে যাওয়ার পথে না আমি বড় বাস কিছুই পাই না, ছোটো গাড়িতে একটাতে উঠছি। আর রাস্তায় যাওয়ার পথে দেখলাম একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। মাথাটা আমার কোনো দিকেই ঠিক লাগতেছে না, খারাপ জিনিসই দেখতেছি। তো চলো বাড়িতে যাই, বাড়িতে গিয়ে তোমার কাছে সব কিছু শেয়ার করবো। এখন এসে পড়ছি বাড়িতে, চোখ মুখের অবস্থা শেষ। আমি আগে একটু স্নান করে নিবো, যাওয়ার পথে তো স্নান করে গেছি তেজপুর যখন গেছিলাম, কিন্তু এখন আবার পুজো টুজো দিব, এভাবে তো দেওয়া যায় না। তো ভাবতেছি আগে স্নান করে আসি গা। আর আমি আসতে আসতে একটাই বেজে গেছে, ততক্ষণে দেখি আমার মানুষটা দোকানে গেছিলো মেয়েটারে নিয়ে। আজকে যেহেতু মেয়েটারে নিয়ে জেনে ও একটু বায়না করতেছিল, তো ওরে ওর বাবা নিয়ে গেছিলো দোকানে। তো দোকান থেকে আইসা সেন্টারে দাঁড়ায় আসলো আমার লিগে, আমার ফোন করলো আমি কই আছি। তো আইসা সেন্টারে নামার পর আমি ওগরে একসাথে নিয়ে এসেছি। আর ওদিকে মা পূজার আয়োজনটা করতেছে, তার তার লিগে মা করলো যে ওগরে ভাতটা তুই দিয়া দে। তো আজকে নিরামিষ, বৃহস্পতিবার, এদিকে দোল পূর্ণিমা, তো মা লাউ দিয়া মুগ ডাল রান্না করছে আর বাঁধাকপির তরকারি রান্না করছে। আর এদিকে দেখো মেয়েটা খাইতে বসে বায়না করতেছে ভাত খাবো না এইসব দিয়া। এখন পূর্ণিমার দিন নিরামিষ, এগুলো তো খাইতেই লাগবো, ওরে কে বুঝায়। তো তার মধ্যে আমি স্নানও করে আইছি এখন।
আইসা মা এদিকে দেখো সব পূজার জোগাড়, একদম পূজার মানে ঠাকুরের থালা, গ্লাস সব মানে প্রসাদ টসাদ দিয়ে সব কিছু রেডি করে রাখছে। এখন খালি আমি লক্ষ্মীর ঘরটা বসায়া লক্ষ্মীর পাঁচালিটা পড়তে লাগবো, আর বাইরে দোলের নিয়মটা করতে লাগবো। ওদিকে আবির টাবির সব আইনা দিছে আমার মানুষটা, সব জোগাড় করে রাখছে মা। কথায় আছে না যে একটা মাই বুঝে সন্তানের কষ্ট। ওই যে মার গর্ভের থেকে যে জন্ম নিছি। দেখো সকাল নয়টার সময় বাইরে গেছি আমি তেজপুরের লিগা, তার মধ্যে আমার মা ঘরে থেকে আমার সব কাজ করে দিছে, রান্না বাড়া করলো, তারপরে এদিকে পূজার জোগাড়ও করে রাখছে যাতে আমার আইসা কোনো কষ্ট না হয় বা আমি আইসা একটু শান্তিতে এক মুঠ ভাত খাইতে পারি। মা আছে দেখে মা এতখানি করে দিছে, কিন্তু এমনি সময় যখন আমি একা থাকি সব আমার একা হাতে করতে লাগে। তোমরা তো সবই দেখো ভিডিওতে। আজকে আমার কোনো কষ্ট হইতে দেয় না, মা এদিকে সব জোগাড় করে রাখছে, একদম পূজার জিনিসটা মানে পূজার জায়গাটাও জোগাড় করে রাখছে। এদিকে আমি ঘরে ঠাকুররা আবির দিয়ে আইসা বাইরে যে আমগো তুলসী তলার নিচে দোলের নিয়ম যেটা ওইটা করতেছি, আমি তুলসী তলায় আবির দিতেছি। কথায় আছে না, ভগবান সব জায়গায় হয় না, ভগবান সব জায়গায় থাকে না দেখেই মা আর বাবা দুই ভগবান আমগো জীবনে পাঠায়। জানি না আমার কথাটাতে কত মানুষে বিলিভ করবা আর করবা না, আর আমি জানি এইট্টি পার্সেন্ট মানুষ আমার কথাটার সাথে সহমত হইব, কারণ আমরা যখনই বিপদে পড়ি প্রথমে আমগো মা বাবাই এসে আমগো হাতটা ধরে। ঠাকুর তো আছে, অদৃশ্য শক্তি না থাকলে তো আমরা আজকে এতখানি করতে পারতাম না। তবে প্রথম ভগবান হিসাবে আমি আমার মা বাবারই মনে করি, জানি না তোমরা মানবা কি না। দেখো আজকে আমার কষ্ট হইব, ডক্টর কি করবো, মাথায় কি টেনশন আছে, মা জানি না কেমনে বুঝে কি করে, মা সব জোগাড় করে রেখে দিছে। আর প্রতিটা মেয়েরই মা এরকম তরই হয়, মেয়ে বললে কমো না। আজকে অনেকে হয়তো তোমরা কইবা যে মার অসুখটা নিয়ে আমরা আমার মাথা ব্যথা, আমি একটা মেয়ে হইয়া, ছেলে তো আছে, ছেলে কেন এটার মধ্যে মাথা ঘামায় না। দেখো ছেলের কথা যদি কইতে যাই, আজকে মা যেরকম ছেলের লিগা করে আর কি বাড়িতে, ওরকম তরতে যে আমার কাছে দুই দিনের লিগা বেড়াইতে এসে মা তো আমার কোনো অংশে কম দেখতেছে না, যেরকম ছেলের লিগা করে করে ওরকম তোরা আমার লিগাও করে। আজকে মা যখন এতখানি করতেছে তখন যদি মা ভাগ করে না লয় যে আমার দুইটা সন্তান দুই ভাগে দেখো, তবে আমরা কেমনে ভাগ করে নিমু আমগো মা বাবারে? আমিও পারুম না, আমার ভাইও পারবো না। আমার ভাই তো কোনো দিনই পারবো না, এটা আমি জোর গলায় কই। কিন্তু আমি তো দেখো বলে আমার বিয়া হয়ে গেছে, আমি পরের বাড়ি গেছি গা, আমি এখন আমার মা বাবারে দেখা দরকার নেই, না, আমারও দেখার দরকার আছে। মা বাবা যদি সন্তানকে মধ্যে ভাগ না করে, আমরাও কোনো সন্তানের কোনো এত বড় অধিকার হয় নাই যে মা বাবারে ভাগ করে নিব। কথা কইতে কইতে দেখো আমার এদিকে দুলের নিয়মটাও করা হয়ে গেল। আর হ্যাঁ, আরেকটা কথা কই, তোমরা হয়তো অনেকেই ভাববা যে আমি নাইটি পরে পূজা দিতেছি। দেখো আমার না মন মেজাজ অত একটা ভালো না, মাত্র ডক্টরের কাছে থেকে আইছি, পূর্ণিমা লাগছে, উপাস, মাথা মুন্ডু মানে কোনো কাজ করতেছে না। তো আমি স্নান করে এসে যে নাইটি পরে এসেছিলাম, ওই নাইটি পরে আমি পূজা দিতেছি। আর আমার নাইটিটা কিন্তু পুরোপুরি শুদ্ধ, আমি পূজাতেই ব্যবহার করি এই নাইটিটা। তো তোমরা কেউ খারাপ মাইন্ডে নিও না। এদিকে আমার তুলসীতলার নিয়মটা করা হয়ে গেল, তারপরে মা তুলসীতলায় আবির দিল। তারপর তুলসীর ভোগের বাটাটা না আমরা তুলসীতলায় দেওয়ার পরে দুইজনে নমস্কার করে আয়সা পড়লাম ঘরে। ঘরে আইসা আমি এখন লক্ষ্মীর পাঁচালিটা পরে নেবো, যেহেতু বৃহস্পতিবার আর এদিকে পূর্ণিমাও লাগছে, লক্ষ্মীর পাঁচালিটা পরে নেবো। দুইজনে উপাস আছি, তাড়াতাড়ি করে পূজাটা করি, তারপরে রিপোর্টগুলোর কথাও আমি তোমার কাছে জানাইতাছি। আগে আমি লক্ষ্মীর পাঁচালিটা কমপ্লিট করি।
বাতাস লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ করিছেন নানা কথা সুখে আলাপন। হেনকালে বিনা করে আসি মুনিবর নারায়ণ সাক্ষাতে কইল বিস্তর। তার তারপর করজোড় করিয়া প্রণতি কহিল নারদ মুনি নারায়ণীপতি কহ মাতে কেমন।
আমার এখন পাঁচালি পড়া হয়ে গেছে, পূজাও কমপ্লিট হয়ে গেছে। তো চলো তোমারে একবার ঠাকুরের আসনটা ভালো করে দেখায় দেয় আমি কিভাবে পূজা করছি। দেখো, আমি তো পূজার নিয়ম তেমন করে কিছুই জানি না, যা আমার মন চায় সেটাই করি। ওটাতে যদি ভগবান সন্তুষ্ট হয় ওইটাই আমি মান্না নিই। কারণ আমি নিয়ম, বিশেষ করে নিয়মের উপরে যাই না যে আমার এটা নিয়ম তুমি এটাই করতে লাগবো, তোমার এটা নিয়ম আমি ওইটাই করতে লাগবো, এগুলাতে আমি বিলিভ করি না। আমার মন যেটা চায় আমি ওইভাবেই করি। তো আমার পূজা কমপ্লিট হয়ে গেছে, তোমাকে ঠাকুর দেখাই দিলাম আর তুলসী তলাটাও একটু দেখাই দিলাম। তো সকালে একবার স্নান করছি, আবার ওখানে এসে একবার স্নান করলাম, তো দুইবার স্নান করতে আমার এখন ঠান্ডা লাগতেছে। তো আমার পূজা কমপ্লিট হয়ে গেছে, এখন ঠাকুরের প্রসাদটা নেই, নিতে নিতে তোমার কাছে আমি কই ডক্টর কি কইছে। অ্যাকচুয়ালি ডক্টর আমগো কইছে যে আমগো সবারই পায়ের মধ্যে দুইটা ভেন থাকে, একটা ভেন হলো যেটা দিয়ে আমগো হার্টের থেকে ফিল্টার হয়ে ব্লাডটা আসে, আর একটা হলো আনফিল্টার্ড ব্লাডটা হার্টে যায়। আর আমার মার যেটা আনফিল্টার ব্লাডটা যায় ওই ভেনটাতে একটা জায়গা কমজোরি হইয়া জায়গাটা মানে ভেনটা ফুললা ওপর দিকে উঠে গেছে। এই যে আমি তোমাকে দেখাইতেছি একদম টিউমারের মতন হয়ে গেছে। মা কিন্তু এটা টিপলেও ব্যথা পায় না কিছু না, আমরা কিন্তু টিপাও দেখছি, মারেও আমরা কইছি যে ব্যথা লাগে নাকি, মা কয় না ব্যথা লাগে না। তো এই জিনিসটা আমরা ডক্টরে দেখাইছিলাম এখন। আর আগের দিন যখন ডক্টরে দেখায়, ডক্টর এই জিনিসটা টিউমার ভাবছিল, ভাববা এটারে অপারেশন করার কথা কইছিল। আর দুইটা টেস্ট দিছিল, একটা when ultrasound আর একটা ব্লাড টেস্ট। আর এখানে দেখো রিপোর্টগুলো নিয়ে এসে, আর রিপোর্ট আমি ডক্টরে দেখায় আনছি, ডক্টর কইছে না অপারেশন করতে লাগবো না, তবে কিছু ওষুধ দিছে, ওই ওষুধগুলা খাইতে দিছে। আর একটা নি বেল্ট বা নি ক্যাপ যেটাই কক, এটা অনলাইনে সার্চ করলে তোমরা পাওয়া যাবা। ওই বেল্টটারে আঁটু পর্যন্ত মানে পায়ের গোড়ালির থেকে আঁটু পর্যন্ত ওই বেল্টটা কন্টিনিউ পরতে কইছে, মানে কাজ করার সময় আর কি, হাঁটা চলা কাজ করার সময় পরতে কইছে। কিন্তু যখন বইসা থাকবো মানে রেস্ট নিব বা শুয়া থাকবো ঘুমানোর সময় ওই জিনিসটা খুলে রাখতে কইছে। এটা কন্টিনিউ তিন মাস ইউজ করতে দিছে, আর তিন মাস ওষুধ কিছু খাইতে দিছে। এগুলা কন্টিনিউ করার পরে তিন মাস পরে আবার ডক্টর আইতে কইছে, তখন দেখব যে মার কি ইমপ্রুভ হয়েছে। আর কইছে আমারে যে এই বেল্টটা যদি না পরে তবে কিন্তু ভবিষ্যতে গিয়ে অপারেশন একদম মাস্ট করতেই লাগবো। তো আমি ওষুধগুলো আজকে এক মাসেরটা নিয়ে এসেছি, আর দুই মাসেরটা পরে আনতে লাগবো, কারণ ভাই যতটুকু টাকা পাঠাইছিল এই ওষুধগুলো আনা হয়েছে, পরে আবার এটা আমি কালেক্ট করে নিমু। আর বেল্টটা আমি অনলাইনে অর্ডার দিছি, ওইটাও আইসা পড়বো। তো ডাক্তার ভালো কথা কওয়াতে আমগো মনটাও ভালো হয়ে গেল, আর তুমগরেও জানাই দিলাম। তো আজকের ব্লগটা এটুকুই, আশা করি তুমগো ভালো লাগছে। দেখা হইব নতুন একটা ব্লগ নিয়ে, ততক্ষণ ভালো থাকবা, সুস্থ থাকবা, টাটা।